ফ্রি এ ফ্রি,
এই শোনা পাছু রায় নাদু,
শুনেছেন? শোনা পাছে রাও দিবেন। কই রে ফ্রি?
এই দিল তো দিল তো কাঁচা ঘুমটা ভাঙে।
আচ্ছা আচ্ছা, মুই জানি তুই ব্যায়াম করেছিস।
ব্যায়াম করেছু? এলা রাতি কয়টা বাজে?
মোটামুটি মনে কর এগারোটা।
এই বেশি না কমবে দা, সতেরো আঠারোটা বাজিবে।
চিন্তা করো, সতেরো আঠারোটা বাজে। আচ্ছা ঠিক আছে, সতেরো আঠারোটা বাজে।
কাঁচা ঘুমটা ভাঙে দিল তুই মোর।
আচ্ছা ফ্রি,
হ্যাঁ
তোকে যে মুই কয়া গেছিল বাড়ির উত্তর পাখে বেড়াখান বান্ধি, তুই
হ্যাঁ, মুই বান্ধিম,
কাই বান্ধবি? মুই বান্ধিম?
মুই তোর বেড়া বান্ধিমনি, মুই বেড়া বান্ধিমনি
মোর বেড়া তুই বান্ধিব নি?
না।
কেন রে, কেন এত রাগ কেন করেছিস?
এলা এতখান আদি করেতে তুই আসিল রে আধা মরা। এই মুই নিন্দ খালি করিল। এই ফিরি ফিরি ইলা পান্ডা শোবে দাদা।
আচ্ছা ভাই,
ওই গেট খানের সঙ্গে ভাড়া ভাঙা বাড়া খান হতে বান্ধে থুইছু, ওইখানে খুলায় তুই
মানে ওই ভাঙা বেড়া খান খুলাই মুই ঢুকিম।
হ্যাঁ ভিতরত ঢুকিব।
আচ্ছা ফিরি, মোর প্রতি তোর এত ক্ষোভটা কিসের?
তাই মুই
হ্যাঁ,
মোর খবর করেছিস?
তোর খবর?
হ্যাঁ
আরে দেখ, মুই তিন তিনটা বেড়া করনু, তিন তিনটা স্ত্রী মোর মারা গেল। এবার মুই চিন্তা করলু যে না, যেহেতু আমার সংসার বউ টিকে না, তাহলে বেকার তোকে বেহা দিয়া ফের তোর লাইফটা।
শুনিস, মুই বেড়া বাঁধেননি, কথাটা শুনিস।
আচ্ছা, তোর কথা আছে আরো? আচ্ছা কহদি, তোর কথাটা কি?
ও মোর দাদা,
আচ্ছা আচ্ছা
মোর দাদা রে,
ঠিক আছে।
নাই বান্ধিম তোর বেড়া রে, ওরে ভাঙা বেড়া পেলিয়া তুই ঢুকিব রে। ভাঙা বেড়া খান পেলিয়া ঢুকে।
আচ্ছা, কদি তোর আর কি আছে?
ও মোর দাদা, মোর দাদা রে, ভাঙা বেড়া পেলিয়া তুই ঢুকিব রে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দাদা মোর দাদা রে, তোর বেড়া ভাঙা বেড়া পেলিয়া তুই ঢুকিব রে।
আচ্ছা, মানে বেড়াতে বান্ধিব নি।
বেড়া বাঁধিমনি, গীতা বাঁধিমনি, তুই মোর পিসা করি না, তা তোর পিসা মুই করি।
আচ্ছা, তোর কি আরো কিছু কভা আছে?
হ্যাঁ,
আরো আছে?
মোর বয়সের
আচ্ছা,
মোর বয়সের সবারে
ঠিক ঠিক।
মোর বয়সের চেংরা গেলা সবারে হচ্ছে বেহা।
সবার বেয়া হয়েছে। তারপর তারপর
তার ছোয়ালা মোক কহছে,
হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করে খাওয়াছে।
মোক চিঠে করে কহছে, হ্যাঁ মোর বুকখান ফোকরে যাচ্ছে। হ্যাঁ, তোর মনতে পড়ে না রে আদা মরা রে।
আরো কিছু কমা আছে কি তোর?
শুনিস, ও মোর দাদা, মোর দাদা রে,
আচ্ছা, তোর কথা কওয়া শেষ হল তো?
মোর শেষ আজি কাঁচাল কইতে কইতে রাতিটা পোহাই
রাতি পোহাই দিব।
পোহাই দিন।
এই শুন, শুন শুন,
হ্যাঁ, আজি বস্তির লোকের ঘুম ভাঙিয়ে আয় দাও আর থাওয়া থারাই দাও।
এই শুন, মুই জানো না রে, মুই আজিনে বুঝা পাছু যে তোর বয়সটা হইছে।
কি
এই আজিনে বুঝা।
পাচ্ছি।
তুই এলাকা বুঝা পাচ্ছিস
হ্যাঁ হ্যাঁ, এলানে বুঝা পাচ্ছু।
কত দিনে মুই ওভার হয়ে গেছি। হ্যাঁ,
ওভার হয়ে গেছিস?
তাহলে এই নির্মল জোতের খলিল দাদা, খলিল ভাই, খলিল ভাই কহে কছে কছে এই ফিরি তোর দাদার কাটা ধরি না চোখ করে বুদ্ধা করে দিবে।
আরে ওভার হইস নাই। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ,
এই শুন একটা কথা তাহলে, কাল একটা ঘটক আসিবার কথা আছে। হ্যাঁ,
মানে মুখ দেখিবা আসিবে।
আরে তোর না হয় মোক দেখিবা আসিবে, মোর বাদে না। হ্যাঁ,
দিল না মনটা কেমন করে দিল না নাকি? এটা ভালো লাগেছে, এটা ভালো লাগেছে।
তাহলে শুন, তাহলে ঘটকটা মোর কথা বাদ দিয়া তোর কথা কই।
এই লাইন নাই, তাহলে তো ভালো লাগিবে। মুখ দেখিবা আসিবে।
তোক দেখিবা না, ঘটকটা আসে তোক দেখে যায় মেয়ের বাড়ি কহিবে যে ছেলেটা কিরকম কিরকম।
হ্যাঁ,
ঠিক আছে,
এইখান কাম মোক ভালো লাগে।
ভালো লাগিছে না?
এরে তোর বেড়া খান তো, বেড়া খান তো, বেড়া খান ছাম হইছু।
হ্যাঁ, ভাত রাঁধিছিস? ভাত?
ও ভাতের কাটা কহছে এলা। ভাত আন্ধিয়া আন্ধিয়া মোর অবস্থা খারাপ, তাহ চাটি রান্ধিয়া রাখিছু আলু সারা ভাত।
আরে তোক তো এবার বেহা দিন, তোকে আর ভাত রান্ধিবা হবে নি।
হ্যাঁ, এইখান কাম কি মোর আসান কর, বেড়া খান মই।
তাহলে ভাত রাঁধিছিস?
হ্যাঁ ভাই শুন না, ওই খাড়া হামের তলত থুইছু না, আমার চৌকি টৌকি নাই তো, ওই দুই তিনটা বাঁশ কাটে হানি ওই খারাপ
কি ঢাকা দিছিস? ঢাকা
ঢাকা দিছু।
দিছিস? খুব বুদ্ধিমানের কাজ করিস। তাহলে শুন, মুই ভাত খাইয়া দেয়া একটু ঘুমাই টুমাই কাল সকালবেলা যদি ঘটকটা আসিল ভালো, না আসিলে মুই নিজে যাম।
হ্যাঁ
ঠিক আছে,
তো
যাম রে, তো কথা দিব।
সেই ফের না হলে তোর তা না হলে তোর বেড়া খানছে না, যেখানে ভাঙিছে ওখানে আরো খেচে করে।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, মুই যাচ্ছি। ওই ফিরি
হ্যাঁ
দেখ, তুই কইছিল না যে রাত ভিটা তোর অনেক বন্ধু আছে, তো তোর বন্ধু বান্ধব নিয়ে পারলে উত্তর বেড়াখান বান্ধিব, পশ্চিমের বেড়াখান বান্ধিলিস। হ্যাঁ, মুই চলে গেল, মুই যাচ্ছু।
একটা মুই কোনদিনা বিনা খাওয়াতে রাখি ভাতে লাগি ররে আধা মরা সারা রাতি করে থাকি আর দেখা যাক, কালি যেহেতু ঘটক যাবে মোর তানে কইনা দেখিবা ভিটার কি সবাকে মুই কহছো বন্ধু বান্ধব, মোর বরযাত্রী তোমাক সবাকে লেগাম, কিন্তু চার চাকার লেগাম দি ছয় চাকার লেগাম, ছয় চাকার খুললা ওই ট্রেক্টর লাল লেগাম। চিন্তা করেন না, মানে ডালাটা খুলে দিলে আনলোড হয়ে যাবে। রেডি হয়ে যান মোর বরযাত্রী, বরযাত্রী।